চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ধারা বত্রিশ আর্টিকেল বত্রিশ হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মৌলিক ধারা, যাকে অনেক সময় সংবিধানের আত্মা ও হৃদয়, the heart and soul of the Constitution বলা হয়। এই ধারার মাধ্যমে নাগরিকরা তাদের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস লঙ্ঘিত হলে সরাসরি ভারতের সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার পান। ধারা বত্রিশ রচনাগত অংশ, টেক্সট অফ আর্টিকেল বত্রিশ। ধারা বত্রিশ মূলত চারটি উপধারায় বিভক্ত। এক। আর্টিকেল বত্রিশ এক। যদি কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে ব্যক্তি সুপ্রিম কোর্টে প্রতিকার চাওয়ার জন্য আবেদন করতে পারে। দুই। আর্টিকেল বত্রিশ দুই। সুপ্রিম কোর্ট এই রকম ক্ষেত্রে পাঁচটি রিট আদেশ রিটস দিতে পারে। হেবিয়াস কর্পাস, ব্যক্তিকে অবৈধভাবে আটক করলে মুক্ত করার নির্দেশ। ম্যান্ডেমাস, সরকারি কর্তৃপক্ষকে নির্ধারিত কাজ করতে বাধ্য করার আদেশ। প্রহিবিশন, নিম্ন আদালত বা ট্রাইব্যুনালকে তাদের এখতিয়ার অতিক্রম করতে বাধা। সার্শিওরারি, নিম্ন আদালতের আদেশ খারিজ করার জন্য। কো ওয়ারেন্টো, কোনো ব্যক্তি অবৈধভাবে কোনো সরকারি পদ দখল করলে তাকে চ্যালেঞ্জ করার আদেশ। তিন। আর্টিকেল বত্রিশ তিন। সংসদ চাইলে এই ধরনের রিট আদেশ দেওয়ার ক্ষমতা অন্যান্য আদালতের কাছেও প্রদান করতে পারে। চার। আর্টিকেল বত্রিশ চার। এই ধারা সংবিধানের অন্য কোনো অংশ দ্বারা সীমাবদ্ধ নয়। আর্টিকেল বত্রিশ এর বৈশিষ্ট্য। ধরন, এটি একটি মৌলিক অধিকার নিজেই। প্রতিকার, সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়া যায়। সংবিধান প্রণেতার বক্তব্য। ড বি আর আম্বেদকর বলেছিলেন, আর্টিকেল বত্রিশ is the very soul of the Constitution and the very heart of it. কোন কোন অধিকার লঙ্ঘনের জন্য প্রযোজ্য? শুধুমাত্র মৌলিক অধিকার পার্ট তিন এর অধীনে। গুরুত্বপূর্ণ মামলার উল্লেখ। কেশবানন্দা ভারতী ভি স্টেট অফ কেরালা, উনিশশো তিয়াত্তর। সুপ্রিম কোর্ট বলেছিল যে আর্টিকেল বত্রিশকে মূল কাঠামো, বেসিক স্ট্রাকচার হিসেবে গণ্য করা হবে, তাই এটি সংশোধন করে বাতিল করা যায় না। মেনকা গান্ধী ভি ইউনিয়ন অফ ইন্ডিয়া, উনিশশো আটাত্তর। ব্যক্তিগত স্বাধীনতার ব্যাখ্যা প্রসারিত করা হয় এবং আর্টিকেল বত্রিশকে আরও শক্তিশালী করা হয়। আর্টিকেল বত্রিশ বনাম আর্টিকেল দুইশো ছাব্বিশ। আর্টিকেল বত্রিশ শুধুমাত্র সুপ্রিম কোর্ট, শুধুমাত্র মৌলিক অধিকার, মৌলিক অধিকার নিজেই। আর্টিকেল দুইশো ছাব্বিশ হাইকোর্ট, মৌলিক প্লাস অন্যান্য আইনগত অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক নয়। সারসংক্ষেপ, আর্টিকেল বত্রিশ হল জনগণের শেষ আশ্রয়স্থল যখন মৌলিক অধিকার লঙ্ঘিত হয়।
এটি বিচার ব্যবস্থার গ্যারান্টি দেয় যে নাগরিকের অধিকার লঙ্ঘিত হলে সে চুপ করে বসে থাকবে না। এটি গণতন্ত্রের এক অপরিহার্য স্তম্ভ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।